ষোলো মিনিট যাইতে পারে নাই মুজিবের কল্লা ধরে মানুষ মারছে তার মূর্তি হয়ে গেছে গা খান খান সোহান পৃথিবীর একটা জায়গায় আমাকে দেখান পৃথিবীর একটা জায়গায় দেখান যেখানে আমার রসুলের ছবি আছে ভাস্কর্য আছে মূর্তি আছে আছে পৃথিবীতে একটা মূর্তির দরকার হয় নাই ভাস্কর্যের দরকার হয় নাই টাকার মধ্যে ছবির দরকার হয় নাই অথচ গোটা পৃথিবীর সবচাইতে বড় ক্ষমতাসীন কত কোটি মানুষ একত্রে গর্জে ওঠে পৃথিবীকে কাঁপিয়ে দেয় আয়েশি রহমানির রহিম ইসলামি আলোসনা আপনাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন

এই হিটলার নাৎসি বাহিনীর চাইতে ভয়ঙ্কর বাহিনী হলো আওয়ামী লীগ ছাত্র আপনাকে আমি চ্যালেঞ্জ করে বলি একটা মিলিক পাবেন না এতগুলো ছাত্র হত্যা এতগুলো মানুষকে হত্যা আলেমদে নির্যাতন কি করে নাই বাংলাদেশে এর পরেও একটা আওয়ামী পাবেন না যে এই কাজগুলোর জন্য অনুশোচনা আছে ন্যূনতম এদের মধ্যে কোনো অনুশোচনা নেই আমি চ্যালেঞ্জ করলাম দেখবেন আমার আত্মীয় স্বজন যেগুলো আওয়ামী লীগ মধ্যেও এরা বরং এই চাইতে আছে আসবো ধরব এইটাই চিন্তা চেতনা এখনো জুলুম করবো আয়ালো ওই ধর্ম এই কে পেরা শুনেন যেই মানুষ ভুল করে অপরাধ করে ক্ষমা চায় এরা মাপ পায় কিন্তু যারা অনুসূচনাহীন নির্তয় নির্মম আল্লাহর কাছে এদের ক্ষমা নাই আমি তো মনে করি জাতি হিসেবে আমাদের এদের ক্ষমা করা উচিত নতুন সরকার নর্মী নর্মী ভাব দেখাইতেছে এই ভাব আমাদের পছন্দ না কি একটা অবস্থা আজকে একটা ভিডিও দেখলাম আসলো লোক কিনু মেনন সাজান কান এরপরে আরো যেগুলো অমিরিক পলক তলক ওমা এগুলো পকেটে হাত ধরে ধরে হাঁটতেছে এগুলো মনে হতেছে পিকনিকের মধ্যে আছে ঘুরতেছে মানজা মুঞ্জা দিয়া এইটার লেগে আপনি করে বসেছে উপদেষ্টা কমিটিতে মানে আশ্চর্য লাগে এরা এতগুলো খুন করে হাতে হ্যান্ড কাপ নাই কিছু নাই পকেটে হাত দিয়া মনে হইতেছে পিকনিকের মধ্যে আছে আর এই উপদেষ্টা কমিটি এরাও মনে হইতেছে পুনর্বাসনের ব্যবস্থা করতেছে যে কোনো দিন এদের বিরুদ্ধেও দাঁড়াইতে হবে যে পরিস্থিতি তৈরি হচ্ছে আল্লাহ বুঝার তৌফিক দান করো উম্মাকে সজাগ থাকতে হবে জাতিকে সজাগ থাকতে হবে এই সাইকুপে মহিলা এখনো ইন্ডিয়াতে বসে বসে দেশের মানুষকে হুমকি দিচ্ছে হুমকি দিতেছে আবার আইসেন নেই ধর্ম এবার আর মাপ নাই এগুলো বলতেছে মানে কি পরিমাণে সাইকু আমি দেখছি এদের নেত্রী এটা যেমন সাইকুপ পাগলি আর এদের কর্মী যিনি এগুলো ভাগ আল্লাহ হেদায়েত দান করুক না থাকলে হেদায়ের ধ্বংস করে আমি এগুলো কষ্টে বলতেছি আপনার হাইসেন না যে হুসুল মনে বিরোধিতা করতেছে না আমি অবাক হয়ে গেছি শত শত ছোট ছোট ছাত্রদেরকে কি পরিমাণে মেশাগার করছে কিভাবে মারছে হাই হায় এতগুলো মানুষকে মারলো আলেমদেরকে জেলে নিল এদেশের সর্বজন সদ্য আলেম আল্লামা দিল সঈদুর আল্লামা মামুনুল মা এদের দাড়ি ধরে টানলো এদেরকে হত্যা করে বের করলো এরপরে ওই নির্লজ্জ দিন শত শত আলেমকে জেল নিলো রিমান্ডে নিলো নির্যাতন করলো এদেশের কোন সেক্টর নাই যে সেক্টরে আওয়ামী জুলুম করে নাই অথচ এদের মধ্যে ন্যূনতম অনুসূচনা নাই আপনি কারে ক্ষমা করবেন অনুসূচনাই নাই আল্লাহ এদেরকে হেদায়ত দান করবে নাইলে ধ্বংস করে দেয় যেই আয়াতে কেরিমা তিলাওয়াত করেছে আল্লাহ পাক বলেছেন ফাইদা রাকিবু ফিল ফুলক দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন কিছু লোক কেমন আছে রহমান রাহিম ইসলামী আলোচনা আপনাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন করবেন এটা মজলিশের আদব বজায় থাকেন আল্লাপাক বোঝার তৌফিক দান করুক বলেন আমি আমি আপনাদের সামনে সৌরতুল আন কাবুত সৌরতুল আন কাবুতের পঁয়ষট্টি নম্বর আয়াত কাহিমা তিলাবাত করেছি সৌরতুল আন কাবুত কোরআনের সূরা কয়টা কয়টা আরে কত থিওরি আমরা জানি আব্রাহামের লিঙ্কনের এই কি বলে তারপরে লেনিন এন কাল মার্কসের কত কিছু সূত্র আমরা জানি অথচ কোরআনের সুরা কয়টা এটা বলতেছি অনেকেই বলতে পারতেছি কোরআনের সূরা একশো তো চোদ্দটা তার মধ্যে সুরতুল আন কাবুত একটা সুরা সেই আন কাবুত কিংবা মাকসা এই আন কাবুত সুরার পঁয়ষট্টি নাম্বার সিক্সটি ফাইভ আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলমিন বলেন فإذا ركبوا في الفلك دعوا الله فإذا ركبوا في الفلك دعوا الله مخلصين له الدين فلما نجاهم إلى البر إذا هم يشركون

আমাদের অনেক নেতা পাবেন আপনারা অনেক নেত্রী পাবেন যারা রাজনীতি করে এদেরকে দেখবেন কোরআন কোরআন বিলি করবে মাদ্রাসায় কোরআন দিবে মসজিদে কোরআন দিবে মসজিদ মাদ্রাসা প্রয়োজনে টাকা দিয়ে কোরআন দিয়ে ভরে ফেলবে কিন্তু কোরআন শাসন ব্যবস্থা কায়েম করতে হবে এটা শুনলে এদের গাজল কোরআন এরা মাদ্রাসায় দিবে মসজিদেও দিবে কিন্তু যখনই বলবেন যে আমাদের কোরআন শাসন লাগবে ব্যাস এদের গাজলা শুরু হয়ে গেছে ভাই কোরআন শুধুমাত্র পড়ার জন্য আর মিলাদকে আমার জন্য আসে নাই মল্লে দোয়া পড়ানোর জন্য কোরআন আসে নাই এই কোরআন তুলনা থেকে নিয়ে কবর পর্যন্ত মানুষের সার্বিক সম্পূর্ণ জীবনে সম্পূর্ণ লাইফে পরিপূর্ণ জীবন ব্যবস্থায় ফিট হওয়ার জন্যই আল্লাপা কোরআনকে পাঠিয়েছেন তুলনা থেকে কবর পর্যন্ত গড় থেকে সমাজ থেকে রাষ্ট্র থেকে

দুনিয়াতে পাঠিয়েছি ওয়াল্লাযী আরসালা রাসূলহু বিহুদা ওয়া দীনিল হক লিযহিরহু পৃথিবীতে যত মতবাদ আছে যত ধর্ম আছে সব ধর্ম সব মতবাদ কি বলে সিকুলারিজম ডেমোক্রেসি কিংবা সমাজতন্ত্র গণতন্ত্র যত মতবাদ সব মতবাদের উপরে আল্লাহ বলেন আমি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকল ধর্ম মত সব কিছুর ইসলামকে প্রতিষ্ঠিত করবার জন্য আমি রসুলকে সত্য দিন সহকারে পৃথিবীতে পাঠিয়েছি তাইলে এই দিন কি লাঞ্ছিত হওয়ার জন্য আসছে নাকি ইজ্জতের সাথে থাকতে আসছে এই দিন আল্লাহ পাক কেন পাঠিয়েছেন লাঞ্ছনার সাথে জীবন যাপন করতে নাকি ইজ্জতের সাথে দিনকে বিজয়ী করার জন্য আমি কথা কি শুনতেছেন না নাকি বুঝতেছেন না এই এখানে কথা বলে লাভ নাই তো এখানে আপনি মাতধুরি করলে এখানে কারে কোথায় বসাবেন এখানে এখানে বসার পরিবেশই নেই আর এইভাবে বসতে গেলে বসাইতে গেলে সময় যেটা যাবে আমি এত সময় দিতেই পারবো না অত যে যেখান থেকে আছেন আবারও বলতেছি সেখান থেকেই শোনেন কয়েকটা কথা বলে যাই কথাগুলো শোনা হলো জরুরি দেখা জরুরি না আবারও বলতেছি দেখা মাকসার করিয়েন না এই কি বলে এই বক্কর সক্কর নিয়ত বাদ দেন যে দেখতে হবে সেলিব্রিটিজম ইউটিউব ফেসবুকে দেখছি এই চিন্তা বাদ দিয়ে ফেলে দিয়া অন্তরে নিয়ত করেন কোরআনের কথা শুনবো আমলের নিয়ত শুনবো নিয়োগ করছেন তো এই নিয়োগ করলে সবও পাবেন না এই নিয়তের কারণে সব থেকে হবে। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করুন আরো যদি বলেন আমিন তো পাকের দিনকে প্রতিষ্ঠিত করতে হবে আল্লাহ পাক প্রত্যেক জামানার অবস্থায় কোরআনের মধ্যে বলে দিয়েছেন কোরআন এই জীবন ব্যবস্থা এমন এক জীবন ব্যবস্থা কমপ্লিট কোড অফ লাইফ এটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা মানুষের দুলনা থেকে কবর পর্যন্ত সারা জিন্দিগিতে যা আছে সব কোরআন সুন্নায় আছে এই বিশ্বাস আমাদের আছে তো আছে সব কিছু একেবারে ফার্স্ট টু লাস্ট একেবারে আমাদের জীবনের শুরু থেকে দুলনা এর থেকে কবর একটা মানুষের জীবনের শুরু থেকে মৃত্যু পর্যন্ত তার পূর্ণাঙ্গ জীবনে কি কি করতে হবে তার রাষ্ট্রনীতি কি হবে তার সামাজিক নীতি কি হবে পারিবারিক নীতি কি হবে মায়ের সাথে আচরণ কি হবে বাবার সাথে আচরণ কি হবে স্ত্রীর সাথে আচরণ কে হবে এমনকি শৌচাগারে গিয়ে টয়লেট করার পর পানি কিভাবে নিতে হবে ঢিলাকুলুপ কিভাবে ব্যবহার করতে হবে শোভানন্দ বিয়ের পর সহবাস কিভাবে করতে হবে বিয়ের পর শাশুড়ি স্ত্রী কিংবা নিজের মাকে কিভাবে গাইড করতে হবে সব কিছু এই কোরআন এবং সুন্নায় দেয়া আছে যদি কোনো ব্যক্তি মনে করে জানাপূর্ণাঙ্গ নাই Абрахам লিংকন থেকে কিছু ফায়ার করতে হইব মানে কিছু ডাউনলোড করতে হইব এরপর লেনিন থেকে কিছু কিছুকাল মার্স থেকে বিভিন্ন মতবাদ থেকে আমাদেরকে নিতে হবে তাইলে সে হয়তো দিন বোঝে নাই কোরআন বোঝে নাই আল্লাহ বলেন আল ইয়োমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমমতু আমি এই দিনকে পরিপূর্ণ করেছি সুবহানাল্লাহ আল্লাহ কি বলছেন এই দিনকে পরিপূর্ণ করছে পাক এই দিনকে পরিপূর্ণ করে ফেলেছেন এই দিনের মধ্যে কোনো কাঠ দেওয়ারও সুযোগ নেই সার দেওয়ারও সুযোগ নেই কাটাকাটিরও সুযোগ নাই সারা কি কি মানে বার সুযোগ নাই কমানোর সুযোগ নাই আল্লাহ পাক যা দিয়েছেন তাই মানতে হবে হ্যাঁ আমলি ক্ষেত্রে আমি সব মানতে পারি না এটার জন্য আল্লাহর কাছে তবা করলে ক্ষমা পাওয়ার চান্স আছে ক্ষমা পাবে থাকি তবা করলে কিন্তু বিশ্বাসের ক্ষেত্রে ন্যূনতম কোনো বিষয়ে গাঁদতে থাকলে ইমান চলে যাবে আমার কথা মনে হয় বুঝাইতে পারিনি কোনো ব্যক্তি কোনো ব্যক্তি পাঁচ নামাজ পড়ে না কিংবা কোনো অক্তের নামাজ বাদ যায় ইমাম ইমামগণের মতে কারো কারো মতে সে কাফের হবে নামাজ সেরে দিলে কাফের হবে না কারো কারো মতে কুফুর কিন্তু অধিক মত হলেও কাফের হবে না কিন্তু যদি নামাজ কেউ অস্বীকার করে আমার আমার কথাটা বুঝতেছেন কেউ রোজা রাখে নাই সমস্যা আছে বা যে কোনো কারণে শয়তানের ঢুকাই পড়ে সে রোজা না রাখলে কাফের হবে না যদি রোজাকে অস্বীকার করে কেউ পর্দা করে নাই কিন্তু মনে মনে মানে কাটতে আছে মনে মনে খারাপ লাগে আল্লাহর কাছে মাপ চায় বা বুঝে যে পর্দা করা উচিত কিন্তু করতে পারতেছি না এই ব্যক্তি তবা করলে ক্ষমা পাইতে পারে কিন্তু যদি পর্দাকে অস্বীকার করে ইমান থাকবে না এই বুঝটা আমাদেরকে বুঝতে হবে তো আমি যে আয়াতকে ইম করেছি এই আয়াতের আলোচনায় চলে যাই আল্লাহ রব্বুল আলমিন বলেন আল্লা রবুল আলমিন একদল লোকের পরিচয় আমাদের সামনে তুলে ধরতেছেন ও ভাই এই আয়াতকে শিক্ষা আমরা কে নিব এই আয়াতে যাদের কথা বলা হয়েছে যে চরিত্রের কথা বলা হয়েছে এই চরিত্র যদি আমাদের মধ্যেও থাকে আমরাও এই কাজ থেকে বিরত থাকবো থাকবো তো ইনশাল্লাহ তো আল্লাহ রব্বুল আলমী যেই লোকগুলোর পরিচয় করাই দিচ্ছেন যাদের ব্যাপারে বলতেছেন আল্লাহ বলতেছেন ফাইদা আলাহুদ্দিন কিছু লোক আছে এমন যারা সাগরের মধ্যে একটা নৌকায় আরোহণ করছে এমন অবস্থায় নৌকায় উত্থাল তরঙ্গ শুরু হয়ে গেছে জড় তুফান শুরু হয়ে গেছে এমন অবস্থায় জট তুফানের মধ্যে তারা পড়ে গেছে এখন সবাই মুখ লিসু ইন আলাহুদ্দিন তারা একবার এক অনিষ্টতার সাথে আল্লাহ আল্লাহ বা আল্লাহ মানে মাফ করে দাও আল্লাহ আমি আমার জীবনে এমন করবো না এগুলো করে শ্রীকুল কিন্তু যখনই আল্লাহ ওদেরকে সেখান থেকে রক্ষা করে আবারও আল্লাহ্ না খরমানিতে লিপ্ত হয় শিরিক কুকুরে লিপ্ত হয় এ দল আছে না নাই আমাদের মধ্যে চরিত্র থাকলে আপনারা দেখবেন যে কি ঝড় আসছে তুফান আসছে প্রচন্ড বৃষ্টি হইতেছে কেমন সময় দেখবেন বৃষ্টির জাটকায় আমাদের মাছিরা অনেক পুরুষও আছে বৃষ্টি চিনের করে ঠস করে লাগলেই লাল্লা লাই লাই কি করে না যেই খালি বৃষ্টিটা তুফানটা টানছে একটা বিষয় কথা কর না সুপ টান দেয় আছে না নাই তেই যে আল্লাহ্পা কি বলে সিফাত বলতেছে যারা বিপদে বললে কি কয় এন বিপদে বললে সবাই এনআফসি বলবে সবাই বলবে কিন্তু সবাই ক্ষমা পাবে না এজন্য পরিপূর্ণ বিপদে পড়ার আগেই আল্লাহকে চিনা দরকার ঠিকই ঠিক না আসরের ময়দানের কথা আসছে ময়দানে মাসার বে নবীনে ফরমায়া যব জাহান্নাম আয়ে কি ওরে চিখ মারে গি জাহান্নামকে যখন হাজির করা হবে হাসরের ময়দানে এক বিরাট বিকট আওয়াজ দিবে জাহান্নাম ভয়ঙ্কর এক আওয়াজ দিবে এই মুহূর্তে সব মানুষ দাঁড়ানো থাকবে হাজিসের মধ্যে আসছে তারানু থেকে রসুল্লা সাল্লাহ সাল্লাম বলেন হুট করে হাঁটুগুলো গেড়ে রে মানুষ করে বসে যাবে ভয় আতঙ্কে তারানু মানুষ কি করবে ভয় আতঙ্কে হাঁটু গেড়ে হাঁটুগুলো এভাবে কে বসে যাবে ভয় আতঙ্কে সবাই বলতে দেখবে ইয়া আর লস্সি নস্য এল্লা আমার বাছাও আমারে বাঁচাও ইয়া ল ইয়া নাসি ইয়াল্লা মেরি জান ল আমরে বাছাও ভাই না পাকা না মা না চাচা না শ্রী না শামি না বাচ্চা না কেউ কাউকে বাঁচানোর কথা বলবে না কারো কথা মনে থাকবে না কারো কথা কারো মনে থাকবে না ভাইয়ের কথা ভাই বলবে না স্বামীর কথা স্ত্রী বলবে না স্ত্রীর কথা স্বামী বলবে না ঝান নামের চিৎকারের নফসি আল্লাহ আমারে বাঁচাও আমারে এ ভাই সাধারণ মানুষ খালি নাসি নাসি করবে এমন না আদিসের মধ্যে আসছে অলি গাউস কুতুব পীর মুফতি সেগুল আদিস বক্তা স্কুল শিক্ষক মাদ্রাসা শিক্ষক ছাত্র সব নফসি, নফসি। পুলিশ আর্মি র‍্যাব পুলিশ সব একসাথে বলতে থাকবে ইয়া আল্লাহ নফসি নফসি আল্লাহ আমারে বাঁচাও জাহান্নামের চিৎকারে এত ভয়ংকর আওয়াজ দিবে এবং তাকে যখন সামনে আনা হবে এই মুহূর্তে দেখা যাবে সাহাবাই کرام رضی اللہ عنہ اجمعين তারা পর্যন্ত বলতে থাকবে আর

সুহানকে দেখেন সুহান আমি একটা উদাহরণ মাঝে মাঝে প্রায় প্রোগ্রামে দিচ্ছি যে কিছুদিন আগে এদেশের প্রধানমন্ত্রী শেখ তার বাবার ছবি টাকার মধ্যে বইয়ের মধ্যে অফিসে আদালতে ভাস্কর্যে মূর্তিতে মুড়ে মুড়ে সব তার বাবার ছবি বাধ্যতামূলক লাগাইলো অফিসে লাগাইলো আদালতে এমনকি আমাদের যে পুলিশ আছে সেনাবাহিনী র্যাব যারা আছে বিশেষ বিশেষ দিনে এদের বুকে বল্টু লাগায় পর্যন্ত বাবার ছবি লাগাই বছর চেষ্টা করেছে